সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, National College school section online ভিত্তিক ক্লাসে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো এবং তোমাদের পড়ালেখা নিয়মিত চালিয়ে যাচ্ছ। আজকে আমি নবম ও দশম শ্রেণীর উচ্চতর গণিতের অসীম ধারায়ের দ্বিতীয় ক্লাসে হাজির হয়েছি। শিক্ষার্থীরা, আশা করি তোমরা বিগত ক্লাসটা করেছো এবং সূত্রগুলো আশ্বস্ত সূত্রগুলো তোমরা মুখস্থ করেছো, কারণ এই অধ্যায়ের সূত্রভিত্তিক অঙ্ক করতে হবে তোমাদেরকে। এই জন্য সূত্রগুলো ভালোভাবে তোমাদের মুখস্থ থাকতে হবে। ক্লাস শুরু করার আগে আমি একটা ইনফরমেশন তোমাদেরকে জানাতে চাই। শিক্ষার্থীরা, বর্তমান সময়ে যে একটি মহামারী চলছে, সেই মহামারীর মধ্যে আমাদের ভিতরকার একটা মহামারী চলছে, সেটা হলো মাদকাসক্ত। মাদকাসক্ত একটি সামাজিক ব্যাধি। এটা থেকে আমাদেরকে প্রতিরোধ করতে হবে, সামাজিকভাবে, পরিবারগতভাবে প্রতিরোধ করতে হবে। এই জন্য প্রত্যেকের প্রত্যেকের পরিবারকে সুরক্ষিত করা করতে হবে। মনে রাখবে যে একটি পরিবারে যদি কেউ মাদকাসক্ত মাদকাসক্ত হয়, তাহলে পরিবার তথা সমাজটা ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট। এই জন্য আমাদেরকে সবসময় সাবধান থাকতে হবে। যাই হোক, আমরা কথা না বলে আমরা অঙ্কে চলে যাই। বিগত ক্লাসে আমরা সূত্রগুলো লিখেছিলাম অসীম ধারায়, তো সেই ক্ষেত্রে আমরা কয়েকটা বাড়তি সূত্র আমরা লিখেছিলাম এই জন্য, কারণ অসীম ধারাটা করতে আমাদের তোমাদের গত ক্লাসে আমি বলেছিলাম যে সাধারণ গণিতের তেরো অধ্যায়ের সূত্রগুলো আমাদের প্রয়োজন হয় মাঝে মাঝে, সেই জন্য আমরা সাধারণ গণিতের সূত্রগুলো আমরা লিখেছিলাম। এখন আমরা এখান থেকে তোমরা একশো চল্লিশ পেজে যাও। এখানে বলা আছে, একটি কাজ দেওয়া আছে, কাজটা তোমরা দাও যে নিচের প্রত্যেকটি ক্ষেত্রে অসীম গুণোত্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত আর দেওয়া আছে, ধারাটি লিখো এবং যদি এর অসীমতক সমষ্টি থাকে তাও নির্ণয় করো। তাহলে এখানে একটা যদি ব্যবহার করা হচ্ছে, যদি থাকে, তার মানে কি নাও থাকতে পারে, অসীমতক সমষ্টি নাও থাকতে পারে। তাহলে আমরা দেখব কোথায় অসীমতক সমষ্টি থাকবে আর কোথায় থাকবে না। তাহলে এখানে কি কি দেওয়া আছে আমরা একটু দেখি। দেওয়া আছে কাজ, এটা হলো পৃষ্ঠা একশো চল্লিশ পৃষ্ঠা। ক্লাস শুরু করার আগে আমরা একটু জিজ্ঞেস করে নিই, যারা লাইভে আছো, লেখা দেখা যাচ্ছে কিনা কিংবা শব্দ শোনা যাচ্ছে কিনা। ওয়ালাইকুম আসসালাম। Adnan Arabi class nine roll one, Golam Mostafa Rahim Ramim class nine roll two. হ্যাঁ, লেখা দেখা যাচ্ছে কিনা কিংবা শব্দ শোনা যাচ্ছে কিনা আমার একটু মেসেজ করে জানাও। তাহলে এখানে কি দেওয়া আছে? প্রথম পদ এ দেওয়া আছে এবং সাধারণ অনুপাত আর দেওয়া আছে। তাহলে এখানে কতে দেওয়া আছে, দেওয়া আছে প্রথম পদ, প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি, এ সমান দেওয়া আছে ফোর। প্রথম পদ এ সমান দেওয়া আছে ফোর, আর দেওয়া আছে কি সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত দেওয়া আছে আর সমান ওয়ান বাই টু, আর সমান ওয়ান বাই টু। এখন বলছে যে ধারাটি নির্ণয় করার জন্য বলছে, এখানে যে একটি ধারা আছে সেই ধারাটি নির্ণয় করতে বলা হচ্ছে। তাহলে প্রথম পদ দেওয়া আছে, অনুপাত দেওয়া আছে, আমরা প্রত্যেকটি পদ আমরা বের, এখানে প্রথম পদ দেওয়া আছে, তাহলে দ্বিতীয় পদ কত হবে? দ্বিতীয় পদ সমান আমরা এন তম পদের সূত্র লিখছিলাম গতদিন, তোমরা একটু লিখে লিখে দিচ্ছি এন তম পদের সূত্র, এগুলো কি গুণোত্তর দ্বারা, এই জন্য A R to the power N minus one. তাহলে এন তম পদ কত ছিল? A R to the power N minus one. তাহলে এর মান কত? ফোর। তাহলে দ্বিতীয় পদ হবে ফোর ইন্টু আর এর মান কত? One by two whole to the power two minus one, two minus one. তাহলে কত হয়? Four into one by two সমান সমান টু। তাহলে দ্বিতীয় পদ পেলাম আমরা কত? টু। দ্বিতীয় পদ কত পেলাম? টু। তৃতীয় পদ কত হবে? একই সূত্র যদি আমরা এই সূত্রটা যদি ব্যবহার করি, এর মান ফোর, আর এর মান one by two into whole to the power three minus one সমান সমান four into one by two square, four into one by two, one square মানে ওয়ান আর টু স্কোয়ার মানে ফোর সমান সমান ওয়ান। তাহলে প্রথম পদ পেলাম, প্রথম পদ আছে আমাদের ফোর, দ্বিতীয় পদ আছে টু, তৃতীয় পদ আছে ওয়ান। এবারে যাব আমরা চতুর্থ পদ কত? চতুর্থ পদ সমান four into one by two whole to the power N এর মান ফোর মাইনাস ওয়ান সমান সমান four into one by one by two cube সমান সমান four into one by eight সমান সমান ওয়ান বাই টু। তাহলে এটা হলো কি চতুর্থ পদ আমরা পেলাম। শিক্ষার্থীরা তোমাদের কোনো সমস্যা আছে কিনা আমাকে একটু মেসেজ করে জানাও। জি স্যার সব ক্লিয়ার, ওকে। আদনান আবির লিখেছে জি অল ক্লিয়ার।
আদনান আবির লিখেছে অল ক্লিয়ার, ওকে। তাহলে আমরা এখন আমরা ধারাটি কি পেলাম? সুতরাং ধারাটি ধারাটি সমান কি পেলাম? প্রথম পেলাম ফোর, তারপরে পেলাম কত টু, তারপরে পেলাম ওয়ান, তারপরে পেলাম ওয়ান বাই টু। তাহলে আমরা এটা একটা ধারা পেলাম। এটা আমাদের একটা প্রথম অপশনের উত্তর। ধারাটি বলছে ধারাটি নির্ণয় করো। আবার যদি এর অসীমতক সমষ্টি থাকে তাহলে এর তাও নির্ণয় করো। অসীমতক সমষ্টি আমরা গত ক্লাসে বলেছিলাম অসীমতক সমষ্টি কত কিভাবে থাকবে, যদি আর এর মানটা, এই আর এর মানটা এখানে আর এর মান হলো ওয়ান বাই টু, আর এর মানটা যদি মাইনাস ওয়ান থেকে বড় হয় এবং ওয়ান থেকে যদি ছোট হয়, তাহলে দেখো এটা কি মাইনাস ওয়ান থেকে বড়, হ্যাঁ এটা ওয়ান থেকে মাইনাস ওয়ান থেকে বড়, আবার ওয়ান থেকে ছোট, তাহলে এটার অসীমতক সমষ্টি থাকবে। তা আমরা কি লিখব? আবার যেহেতু one by two less than minus one less than one, one by two হলো আর এর মান, আর এর মানটা ওয়ান থেকে মাইনাস ওয়ান থেকে ছোট, আবার ওয়ান থেকে বড়, মাইনাস ওয়ান থেকে ছোট, আবার ওয়ান থেকে মাইনাস ওয়ান থেকে বড়, আবার ওয়ান থেকে ছোট। যদি এই হয় অবস্থা তাহলে কি থাকবে? অসীমতক। সুতরাং অসীমতক অসীমতক সমষ্টি বিদ্যমান, অসীমতক সমষ্টি বিদ্যমান। এই জন্য তোমাদের প্রশ্নে এখানে বলা হয়েছে অসীমতক সমষ্টি যদি থাকে, তার মানে কখনো কখনো থাকতে পারে, কখনো কখনো নাও থাকতে পারে। তাহলে এখানে কি বিদ্যমান বা আছে, তাহলে আমরা সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে অসীমতক সমষ্টি সমান, সমষ্টিকে আমরা এস ইনফিনিটি দ্বারা প্রকাশ করি, এটা হলো ইনফিনিটি চিহ্ন, সমষ্টি চিহ্ন হলো এস, আর এখানে হলো ইনফিনিটি চিহ্ন। তাহলে অসীমতক সমষ্টি সূত্র আমরা কি লিখেছিলাম তোমাদের কি মনে আছে? অসীমতক সমষ্টি এস সমান লিখে সমানুপাতে লিখেছিলাম A by one minus R, A by one minus R. তাহলে আমরা সেই সূত্র ব্যবহার করব। এর মান কত? ফোর, আর ওয়ান এর মান ওয়ান মাইনাস আর এর মান কত? One by two, one minus one by two সমান সমান four by one by two সমান সমান এইট। তাহলে আমাদের অসীমতক সমষ্টি কত পেলাম? এইট। শিক্ষার্থীরা তোমাদের হ্যাঁ, সাফরিন সুমাইয়া স্বাগতম। সুমাইয়া কেমন আছো? আশা করছি নাইনা ভালো আছো, আশা করছি ভালো আছো। কোনো সমস্যা থাকলে তোমরা অবশ্যই মেসেজ মেসেজে জানাবে, আমরা সাথে সাথে উত্তর দিতে পারবো, নতুবা পরবর্তী উত্তর দেওয়া সম্ভব। কিন্তু তোমরা যদি না জানাও তাহলে কখনো জানানো সম্ভব না। তাহলে এই অঙ্কগুলো তোমাদের জন্য নতুন, তোমরা প্রশ্ন করবে। তাহলে আমরা অসীমতক সমষ্টির সূত্র সমষ্টির সূত্র বসাই কত পেলাম? ফোর বাই ফোর হলো প্রথম পদ বাই ওয়ান মাইনাস আর, আর এর মান হলো ওয়ান বাই টু, তাহলে one one minus one by two সমান হলো ওয়ান বাই টু, তাহলে four by one by two মানে এইট। তাহলে এটা হলো অসীমতক সমষ্টি। এখানে কখনো কখনো এখানে তোমাদের কখনো কখনো অসীমতক সমষ্টি থাকবে না, সেটাও আমি তোমাদেরকে একটু বুঝাই বলে দিচ্ছি। যেমন দেখো তিন নম্বরে আর এর মান হলো, তিন নম্বরে আর এর মান, এখান থেকে আমি অঙ্ক করব না, তোমরা একটু খেয়াল করো, অঙ্কটা তোলার পরে তোমরা একটু খেয়াল করো। যেমন তোমাদের দেওয়া আছে এখানে তিন নাম্বার আর এর মান দেওয়া আছে থ্রি, তার মানে এই সূত্রের মধ্যে পড়ে না, থ্রি কখনো মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ান থেকে বড়, কিন্তু ওয়ান থেকে কি বড়? এটা ছোট, ওয়ান থেকে ছোট না, তাহলে এটা এই ক্ষেত্রে কি থাকবে না, অসীমতক সমষ্টি থাকবে না। তারপরে আর বাকি সবগুলোতে অসীমতক সমষ্টি থাকবে। এবার আমরা চলে যাব উদাহরণ দুইয়ে চলে যাব। সেখানে অসীমতক সমষ্টি যদি থাকে নির্ণয় করো। আগের অঙ্কই একটু এখানে ধারাটি দেওয়া আছে, এই জন্য আমরা ওটাতে একটা অঙ্ক করব। এখানে একটি ধারা দেওয়া আছে, এই ধারার অসীমতক সমষ্টি বের করতে হবে, সেটা দেখো উদাহরণ দুই ক, প্রদত্ত ধারা, প্রদত্ত ধারা সমান one by three plus one by three square plus one by three cube plus dot dot dot, এটা অসীম পর্যন্ত, অসীম অসীম পর্যন্ত, এটা হলো কি অসীম পর্যন্ত। তাহলে আমরা একটু এখানে তোমাদের অঙ্কগুলো করতে একটু নতুন নতুন মনে হবে, কারণ তোমরা যেহেতু সাধারণ গণিতের তেরো অধ্যায়টা করো নাই, এই জন্য একটু নতুন মনে হবে। এখানে অনেকগুলো অঙ্ক করা হয়ে গেলে তোমাদের তেরো অধ্যায়টা তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তাহলে এখানে দেখো প্রথম পদ, এখানে এখানে প্রথম পদ এ সমান ওয়ান বাই থ্রি, এই যে এটা প্রথম পদ হলো ওয়ান বাই থ্রি। তারপর আসো সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর সমান, সাধারণ অনুপাতটা কিভাবে বের করে? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। দ্বিতীয় পদ কত? ওয়ান বাই থ্রি স্কোয়ার ভাগ প্রথম পদ হলো ওয়ান বাই থ্রি। এটা হলো সাধারণ অনুপাত বের করার পদ্ধতি। দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয় পদ ভাগ দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ সমান সমান ওয়ান বাই থ্রি। তাহলে সাধারণ পদ, সাধারণ অনুপাত আমরা কত পেলাম? ওয়ান বাই থ্রি পেলাম। তাহলে যেহেতু ওয়ান বাই থ্রিটা কি ওয়ান বাই থ্রিটা কি মাইনাস ওয়ান থেকে বড়? হ্যাঁ বড়। One by three minus one থেকে বড়, ওয়ান থেকে ছোট। তাহলে ওয়ান বাই থ্রিটা যেহেতু one by three minus one থেকে বড়, ওয়ান বাই ওয়ান থেকে ছোট, তার মানে এর অসীমতক সমষ্টি থাকবে। যখন মাইনাস আর এর মানটা আর এর মানটা যখন মাইনাস ওয়ান থেকে বড় হবে এবং ওয়ান থেকে ছোট হবে তখন এর অসীমতক সমষ্টি থাকবে। সুতরাং এর অসীমতক সমষ্টি এর অসীমতক সমষ্টি বিদ্যমান, এর অসীমতক সমষ্টি বিদ্যমান। তাহলে অসীমতক যদি সমষ্টি যদি বিদ্যমান হয় তাহলে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কোন ক্ষেত্রে যদি বিদ্যমান হয় সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে অসীমতক সমষ্টি এস ইনফিনিটি সমান, সূত্রটা কি? এই যে আমি উপরে এর মান হলো one by three, one by three by one minus r এর মান কত? আর এর মান one by three, one by three সমান সমান one by three by three minus one by three, এই থ্রি থ্রি কাটা দিলে সমান সমান ওয়ান বাই টু। তাহলে আমাদের সমষ্টি হলো কত? One by two. শিক্ষার্থীরা যদি কোনো সমস্যা তোমাদের থাকে, বুঝতে করে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে একটু মেসেজ করে জানাতে পারো, তাহলে আমি ব্যাখ্যা করতে পারবো ইনশাআল্লাহ।
এবার আমরা যাব পরবর্তী অঙ্কে যাব উদাহরণ তিনে। উদাহরণ তিন উদাহরণ তিন একটা পৌনঃপুনিক দশমিক। তোমরাও সাধারণ গণিতের অনুশীলনী একই করেছো, পৌনঃপুনিক ভগ্নাংশ আমরা ভেঙেছি কিভাবে সেটা খেয়াল করো। এখানে শূন্য দশমিক পাঁচ পৌনঃপুনিক যদি থাকে তাহলে আমরা কি করেছি, পৌনঃপুনিকের জন্য একটা নয় ব্যবহার করেছি, আর পুরা সংখ্যাটা জিরো ফাইভ বিয়োগ পৌনঃপুনিক ছাড়া সংখ্যা হলো শূন্য সমান সমান ফাইভ বাই নাইন। এভাবে আমরা এই সাধারণ গণিতে অনুশীলনী একে আমরা সাধারণ গণিতে এভাবে ভেঙেছি, কিন্তু এই পৌনঃপুনিকটাকে আমরা এই অসীম ধারায় রূপান্তরিত করে এটাকে আমরা বের করব। কিভাবে বের করবো একটু তোমরা খেয়াল করবে। ক জিরো পয়েন্ট ফাইভ এটাকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে আমরা কি পাই, zero point five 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 dot dot dot. অর্থাৎ পৌনঃপুনিক দেওয়ার অর্থ হলো এখানে অসংখ্যবার কি আছে, ফাইভ আছে, অসংখ্যবার কি আছে, ফাইভ আছে। এইটাকে যদি আমরা এই ভাঙি তাহলে zero point five plus zero point zero five plus zero point zero zero five plus dot dot dot, এটা কি পর্যন্ত, অসীম পর্যন্ত। কি পর্যন্ত, অসীম পর্যন্ত। অর্থাৎ এটাকে অসীম পর্যন্ত এটাকে লম্বা করা যায়, কারণ আমরা পৌনঃপুনিক জানি, পৌনঃপুনিক ব্যবহার করা হয় কখন, যখন ফাইভ অনবরত চলতে থাকে তখন আমরা ফাইভ এর উপর একটা কি ব্যবহার করি, পৌনঃপুনিক ব্যবহার করি। তাহলে দেখবা এগুলো যোগ করলে এটার সমান হবে, আবার এটাকে যদি আমরা পৌনঃপুনিক আকার সাজাই এটার সমান হবে। তাহলে এখানে আমরা পৌনঃপুনিকটাকে একটা সংখ্যাকে আমরা কি আকারে সাজালাম, আমরা একটা ধারা হিসেবে সাজালাম, কি ধারা, অসীম ধারা, একটা অসীম ধারা তৈরি করলাম, যার প্রথম পদ হলো zero point zero five, zero point five প্রথম পদ হলো কি জিরো পয়েন্ট। এখানে এখানে ধারাটির ধারাটির প্রথম পদ কত? প্রথম পদ এ সমান, আমরা ধারার হিসাবে আমরা লিখলাম প্রথম পদ এ সমান জিরো পয়েন্ট ফাইভ, ধারাটির প্রথম পদ জিরো পয়েন্ট ফাইভ। তাহলে ধারাটির সাধারণ অনুপাত, সাধারণ অনুপাতটা কত হবে কেউ ইয়ে করতে পারবে? দেখো তো, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয় পদ কত এখানে জিরো পয়েন্ট জিরো ফাইভ ভাগ প্রথম পদ জিরো পয়েন্ট ফাইভ, এটা হলো সাধারণ অনুপাত। এটাকে ভাগ করলে কত পাওয়া যায়? জিরো পয়েন্ট জিরো ফাইভ ভাগ জিরো পয়েন্ট ফাইভ সমান zero point one, sorry zero point one পাওয়া যায়। তাহলে দেখো আমরা এমন একটি ধারা পেলাম যে ধারার প্রথম পদ হলো এ, এ সমান জিরো পয়েন্ট ফাইভ আর সাধারণ অনুপাত হলো জিরো পয়েন্ট ওয়ান। এই জিরো পয়েন্ট ওয়ানটা ওয়ানটা কি মাইনাস ওয়ান থেকে ছোট? এখানে যেহেতু এই জিরো পয়েন্ট ওয়ানটা মাইনাস ওয়ান থেকে কি ছোট? শিক্ষার্থীরা তোমরা কি বলবে আমাকে, মাইনাস ওয়ান থেকে ছোট আর ওয়ান থেকে, মাইনাস ওয়ান থেকে বড় আর ওয়ান থেকে ছোট। তার মানে জিরো পয়েন্ট ওয়ানটা মাইনাস ওয়ান থেকে বড় আর জিরো পয়েন্ট ওয়ানটা ওয়ান থেকে ছোট। তার মানে আমরা বলছিলাম এই শর্ত যখন মানে তখন এটা কি থাকে? অসীমতক সমষ্টি থাকে। তার মানে এর অসীম তক সমষ্টি বিদ্যমান। তো অসীমতক সমষ্টি বিদ্যমান, তার মানে এটার যোগফল কি তার কিসের সূত্র মানবে? অসীমতক সমষ্টি সূত্র মানবে। তাহলে সুতরাং জিরো পয়েন্ট ফাইভ পৌনঃপুনিক সমান, আমরা এটা থেকে তো অসীমতক সমষ্টির ধারা তৈরি করছি, তার মানে এটার অসীমতক সমষ্টির সমষ্টির সূত্র হলো যোগফল হলো এর সমান। আমরা যেহেতু এটার থেকে একটা অসীম ধারা তৈরি করছি, তাহলে এই অসীম ধারার সমষ্টিটা হলো এই জিরো পয়েন্ট ফাইভ পৌনঃপুনিকের সমান। এই জন্য আমরা লিখছি জিরো পয়েন্ট ফাইভ পৌনঃপুনিক সমান সূত্র এ, এ কত? এ হলো জিরো পয়েন্ট ফাইভ আর ওয়ান মাইনাস আর এর মান কত? জিরো পয়েন্ট ওয়ান সমান সমান জিরো পয়েন্ট ফাইভ আর ওয়ান থেকে জিরো পয়েন্ট ওয়ান বা জিরো পয়েন্ট নাইন। এটাকে যদি আমরা কাটাকাটি করে পয়েন্ট পয়েন্ট যদি বাদ দিয়ে দিই তাহলে ফাইভ বাই নাইন, এটা হলো আমাদের উত্তর। আমি একটু আগে এটাকে যে সরাসরি বানছিলাম তখন আমাদের কিন্তু এটা উত্তর আসছে। তো শিক্ষার্থীরা এইভাবে আমাদের একটা পৌনঃপুনিক ভগ্নাংশকে অসীম দ্বারা তৈরি করে আমরা এর পৌনঃপুনিকটা কি করতে পারি, ভাঙতে পারি বা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তোমরা জানো পৌনঃপুনিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশ আমরা যে কোনো বিভিন্নভাবে বিভিন্ন নিয়মে সাধারণ গণিতে বিভিন্ন নিয়মে আমরা প্রকাশ করে থাকি। তো শিক্ষার্থীরা আমরা আরেকটা দেখতে পারি, এই অঙ্কগুলো আরেকটা দেখতে পারি।
এখানে জিরো পয়েন্ট ওয়ান টু দুইটার উপরে পৌনঃপুনিক আছে, কয়টার উপর আছে? দুইটার উপরে পৌনঃপুনিক আছে। তাহলে আমরা এটাকে কিভাবে সাজাতে পারি? One two one two one two, আমি একটু গ্যাপে গ্যাপে লিখছি বোঝার জন্য, এইভাবে সাজাতে পারি। তাহলে আমরা জোড়া জোড়া যদি এখানে লিখি zero point one two plus, এই দুইটা চলে গেল, zero point one zero zero one two, এই চারটে চলে গেল, তারপরে zero point zero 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 one two, ছয়টা চলে গেল, প্লাস ডট আর দিলাম না, এটা হলো কি অসীম পর্যন্ত, অসীম পর্যন্ত। তাহলে এখানে প্রথম পদ, এখানে এখানে প্রথম পদ এ সমান কত? জিরো পয়েন্ট ওয়ান টু, প্রথম পদ এ সমান জিরো পয়েন্ট ওয়ান টু। তারপরে সাধারণ অনুপাত আর সমান zero point zero zero one two zero point one two সমান সমান জিরো পয়েন্ট জিরো ওয়ান, ভাগ করলে সম্ভবত এটাই হবে zero point zero zero one two ভাগ জিরো পয়েন্ট ওয়ান টু, হ্যাঁ জিরো পয়েন্ট ওয়ান টু। এটা দেখো, এই যে আমরা যে অনুপাতটা পেলাম, এই অনুপাতটা কি, যেহেতু minus one less than zero point one two, অর্থাৎ এই zero point one one zero point zero ওয়ানটা মাইনাস ওয়ান থেকে বড় আর ওয়ান থেকে ছোট, তাহলে কি থাকবে? অসীম সমষ্টি। সুতরাং অসীম অসীমতক সমষ্টি থাকবে। তাহলে অসীমতক সমষ্টি থাকলে আমরা অসীমতক সমষ্টি সমান এটা লিখতে পারি। সুতরাং জিরো পয়েন্ট ওয়ান টু পৌনঃপুনিক সমান সূত্র এ, এ কত? Zero point one two one minus zero point zero one সমান সমান zero point one two by point nine nine সমান সমান বারো বাই নাইনটি নাইন সমান, এটা যদি কাটাকাটি করি তাহলে হয় কত? তিন দ্বারা কাটলে তিন চারা বারো, আর হয় কত? তিন তেত্রিশ হলো নিরানব্বই, তাহলে four by thirty three, four by thirty three উত্তর। তাহলে শিক্ষার্থীরা তোমরা এই আলোকে অনুশীলনী এই উদাহরণ এক এবং উদাহরণ দুই এর আলোকে তোমরা এই হোমওয়ার্ক করবে।
হোমওয়ার্ক করবে অনুশীলনীর, তোমরা হোমওয়ার্ক করবে অনুশীলনীর অনুশীলনী সাত এর এগারো এবং তেরো, সরি চোদ্দ, এবং এগারো এবং চোদ্দ এই দুইটা হোমওয়ার্ক করবে। কারণ এই দুইটা নিয়মে এগারো নিয়মে আমরা প্রথমে উদাহরণ দুই করেছি এবং চোদ্দের নিয়ম উদাহরণ তিন করেছি। তো শিক্ষার্থীরা, তোমাদের প্রতি একটা পরামর্শ থাকবে, যে নিয়মটা আমরা করব বা যখন ক্লাস যে নিয়মটা ক্লাস হবে সেই নিয়মের অঙ্কগুলো সবগুলো করে তোমরা নোট আকারে তৈরি করে নিবা, তাহলে তোমাদের বুঝতে সহজ হবে। তোমরা অনেক সময় দেখা যায় তোমরা পরবর্তী ক্লাস পরবর্তী অংশে পরবর্তী যখন ভুলে যাও, অর্থাৎ দুদিন পরে তোমরা ক্লাসটা করো না, তোমরা আজকে যে যে জিনিসটা আজকে দেখলে সেই জিনিসটা বাসায় যদি আজকে প্র্যাকটিস করো তাহলে তোমাদের বেশি মনে থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।